দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my new YouTube mini short blog. আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটি আমি আমাকে দিয়ে শুরু করলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর একদম সেজে গুজে গাড়িতে করে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছি।
এত
সুন্দর করে সেজে গুজে কোথায় যাচ্ছি তা তো আপনারা অবশ্যই একটু পর বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমি সহ একসাথে অনেক মজা করে বলতে বলতে তো গাড়িতে অলরেডি চড়েই যাচ্ছি। গাড়ি চড়তে চড়তে চলে যাচ্ছি সেই জায়গায় যেই জায়গায় এতদিন অনেক ইচ্ছা ছিল যাব, বা যাওয়া হলো না সময়ের ব্যস্ততার কারণে। আজ হঠাৎ ফাইনালি চলেই যাচ্ছি সেই জায়গায়।
আর আমার
পরনে যে বোরকাটা আপনারা দেখতে পাচ্ছেন, হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, ওয়াচটা দেখতে পাচ্ছেন, সব কিন্তু আমি আমার ঈদের শপিংয়ে করেছিলাম। মানে আমার ঈদে দুটা বোরকা কিনেছিলাম, এই বোরকাগুলোই মানে আপনাদের দেখিয়েছিলাম, বলেছিলাম যে বোরকা কিনেছিলাম এইটাই হচ্ছে আমার সে বোরকাগুলা। আর দেন ব্যাগটাও কিন্তু আমি কিনেছিলাম ঈদে, অনেক শপিং করা হয়েছিল। জামাইয়ের পকেট খালি না করলে কি শান্তি হওয়া যায় বলেন?
যাক তো
কথার মাঝখানে একটু ফান করে নিলাম। আর অলরেডি তো সাতটা তিন বেজে গিয়েছে, আমরা অলরেডি আমাদের লোকেশনে পৌঁছেই গিয়েছি, দেখতে পাচ্ছেন। ওয়েট ওয়েট, এতক্ষণ এত কথা বলে যাচ্ছি বাট কোথায় যাচ্ছি সেটা তো এখনও বলা হয়নি। আজকে আমরা যাচ্ছি ধানমন্ডি এমব্রোসিয়া ইনফিনিটি লঞ্চে। মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেকেও এটাকে কিন্তু কেউ বুফে বলে থাকে, আবার কেউ বাফেট বলে থাকে। মানে সোশ্যাল মিডিয়া যতটুকু দেখেছি আর কি, বাট আমি আজকে বলবো এটা বুফে, বুফে বলা যায়, কারণ বেসিক্যালি ম্যাক্সিমাম মানুষই কিন্তু বুফে বলে। তো বলতে বলতে অলরেডি কিন্তু আমরা সাতটা পুরো পার হয়ে গেছে, মানে সাতটা দশ হয়ে গেছে আমরা এখানে আসছি। আর এই সিরিয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো খাবার দেওয়া হবে না, হ্যাঁ এটা হচ্ছে কি জানেন, লিফটের সিরিয়াল। মানে এত মানুষ এই বিল্ডিংয়ে পুরোটাই, মানে যত তলা আছে সবগুলোই হচ্ছে আপনার বুফে। মানে যে বিভিন্ন, মানে সবাই এক থালায় যাবে না, বিভিন্ন তালায় যাবে আর কি। এত এত মানুষ, আর সব বুফে তো কারেক্ট সাতটা থেকেই টাইম শুরু হয়, যার কারণে এত ভিড়। তো আমরাও কি করা উচিত এই ভিড়ের মধ্যে। আর এটা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই মানে এগুলো হচ্ছে আমাদের অ্যামব্রোসিয়া ইনফিনিটি লঞ্চে, মানে ওই ভিডিওটা এখানে দেখাচ্ছে। আর বলতে বলতে লিফট অলরেডিতে আমরা সিরিয়াল পেয়ে এই যে আমাদের গন্তব্যে চলে এসেছি, আমাদের রেস্টুরেন্টে চলে এসেছি। বাহ কি সুন্দর তাই না? বাইরে থেকে এত সুন্দর, ভিতরে তো আরও অনেক বেশি সুন্দর।
ভাইরে ভাই অনেক
অনেক দিনের ইচ্ছা ছিল যে এই বুফেতে বা বাফেটে গিয়ে আমি ইচ্ছা মতো খাবো, কিন্তু আসলে বলতে গেলে না মানে যতটুকু আপনি মনে করেন যে ইচ্ছা মতো খাবেন, আপনার পছন্দের সব খাবার ওইখানে আছে, খাবেন, বাট খাওয়া যায় না। আসলে আমি গিয়েছি বাট কিন্তু কিছুই খেতে পারিনি, এটাই হচ্ছে আমার ব্যর্থতা। বাট কিছু করার নাই, মানুষ কি খেতে চায়? মানুষ তো একটু এনজয় করবে, জিনিসটা দেখবে, লাইফে ফার্স্ট টাইম তার মানে ফিলিংসটা কেমন সেটা সে বুঝবে। তো আমার খাওয়া দাওয়া নিয়ে তেমন কোনো প্যারা নাই, কিন্তু আমি যে গিয়েছি ফার্স্ট টাইম, তাও আবার এরকম একটা জায়গায় বুফেতে, অনেকদিন ইচ্ছা ছিল যাব, বাট ফাইনালি আমার হাজব্যান্ড আমার সেই ইচ্ছাটাও পূরণ করিয়ে দিয়েছে। যাবো যাবো বলে যাওয়াই হচ্ছে না। আর এখানে তো শুধু ভিডিও নিয়ে ব্যস্ত আর সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। দেখুন অবস্থাটাকে দেখতেছি খাওয়া নিয়ে ব্যস্ত, বাট আমরা হাজব্যান্ড ওয়াইফ আগে ভিডিও করে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া তো আছে, খাওয়া খেতে পারবো, সমস্যা অনেকক্ষণ টাইম দিয়ে আছে, মানে সাতটা থেকে সে দশটা পর্যন্ত আপনাদের টাইম দেওয়া হবে।
সবাই কেমন?
তো যেই যেই ইচ্ছা মতো যা যার পছন্দ খাবার খাবে। তো আমরাও এই যে ছবি টবি তোলার পর, ভিডিও মেক করার পর এখন আমরা অবশেষে আমাদের খাবারগুলো নিয়ে নিব, যেটা যেটা পছন্দ সেটা সেটা। তো আসলে আমরা এখানে প্রায় কিন্তু লিফটে সিরিয়াল ধরতে ধরতে এখানে কিন্তু পুরো সাড়ে সাতটা বেজে গেছে, আমরা ওখানে পৌঁছেছি, বাট আমাদের টাইম ছিল সাতটা থেকে।
তা
কিন্তু আমি একটা কথা বলে দিব, আপনারা বাফে বা বুফেতে কিন্তু এর মানে যাওয়ার সময় কিন্তু অন্তত আধা ঘন্টা আগে ওখানে কিন্তু আপনারা প্রস্তুত থাকবেন, কারণ পরে গেলে কিন্তু আপনার আর খাওয়াটা তেমন মানে ফ্রেশ বা টাটকা পাওয়া পাওয়া যায়, কিন্তু ওই যে আপনার <laughs> যেগুলো ভালো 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 পিস সেগুলো কিন্তু সবাই নিয়ে যায়। তো যার কারণে বললাম নেক্সট টাইম থেকে আপনারা যদি যান বা আমিও যাই, আধা ঘন্টা আগে চলে যেতে হবে, কারণ বেশি বেশি ভিডিও করবো, ভিডিও করার পর ছবি তুলবো, দেন ইচ্ছা মতো খাবার খাবো। দেখতে পাচ্ছেন কতগুলো কি সুন্দর সুন্দর নানা রকমের খাবার, আর রেস্টুরেন্টটাও তো কি বলবো মাশাআল্লাহ এত সুন্দর, খাবারটাও অনেক মোটামুটি ভালো ছিল, আমার ভালো লেগেছে, বাট আমি খেতে পারি নাই, কারণ আমার এত খাওয়া তো সম্ভব না, তাই না?
এই যে
এই যে প্লেটে দেখতে পাচ্ছেন না যেগুলো নিয়েছেন, আমি এখান থেকে কিন্তু পুরো মানে অর্ধেকই পুরো আমি মানে খেতে পারি, নষ্ট হয়ে গেছে। কিন্তু আপনারা চেষ্টা করবেন যতটুকু খেতে পারেন ততটুকুই নেবেন, কারণ এখানে কিন্তু খাবার ওয়েস্ট করা কিন্তু অনেক মানে ওনারা কিন্তু আবার খাবার নষ্ট করলে কিন্তু এটার জন্য এক্সট্রা আবার টাকাও নেয়। তো যার কারণে আমরা কিন্তু বেশি নিচ্ছি না, যতটুকু খেতে পারি অল্প অল্প সব কিছু একটু একটু অল্প অল্প নিচ্ছি আর কি। তো এই যে আমার হাজব্যান্ডও আমাকে নিয়ে দিচ্ছে, আমিও নিচ্ছি, আস্তে আস্তে ঘুরতেছি, খাচ্ছি। আর এখানে কিন্তু অনেক আইটেম ছিল, মিষ্টির আইটেম, সালাতের আইটেম, ভাতের আইটেম, অনেক অনেক আইটেম ছিল, একশো প্লাস আইটেম ছিল এখানে। আর রেস্টুরেন্টও দেখতে পাচ্ছি অনেক বড়, পিঠা ছিল, ফুচকা ছিল, অনেক ছিল। আমার পছন্দ তো ফুচকা, ফুচকা না খেলে কি হয়, ফুচকা তো অবশ্যই খেয়েছি আমি। আর এই যে মিষ্টি, এগুলো তো কেক অবশ্যই থাকবেই, যে আমি কেকটা খাচ্ছি আগে, কারণ আমার কেক অনেক পছন্দ, অনেক ভালো লাগে। আর এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে খাচ্ছি, দেখুন অনেক ইচ্ছা ছিল, ফাইনালি চলেই গেলাম সেই এমব্রোসিয়া ইনফিনিটি লঞ্চে।
এই যে।
ও আরেকটা কথা বলে থাকি, এই রেস্টুরেন্টে কিন্তু আপনারা অবশ্যই চিনবেন সেলিব্রিটি দিশামণি। দিশামণির বার্থডে কিন্তু এই রেস্টুরেন্টে হয়েছিল, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তো আমরা কিন্তু সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম। পরে যখন আমি আমার ভিডিওটা, দিশামণির ভিডিওটা দেখি যে বুঝতে পারি কী রে, এটা তো আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেই রেস্টুরেন্টে তো দিশামণির বার্থডে হয়েছিল। তো যাই হোক, যেটা আর কি। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষের এই অবস্থা। আর এখানে হচ্ছে এটা আপনার লাল চা, দুধ চা সব কিছুই পাওয়া যায়। তো আমি একটু লাল চাটা খেলাম, মানে দুধ চাটা খাইনি, লাল চা তো আমার অনেক ভালো লাগে, তো লাল চাটা খেলাম একটু। আর এই যে এটা হচ্ছে একদম শেষের অবস্থায়, মানে প্রায় সবাই শেষ, সবাই চলে যাচ্ছে দশটার দিক দিয়ে আর কি। আর এখানে অনেক সুন্দর একটা প্লেসও দেওয়া আছে যে ছবি তোলার জন্য, দোলনা দেওয়া আছে। আমি এই দোলনায় অনেকক্ষণ চড়েছিলাম, আমার ছেলেও তো ওই দোলনা থেকে একদম নামছেই না, অনেক মজা করেছি। আর শেষের দিক দিয়েই যে এখন লিফটে সিরিয়াল পেতে পেতে এখন আবারও সেই মানুষ দশটার দিক দিয়ে সবাই নামবে, তো পুরো বিল্ডিংয়ের সব তালার মানুষটা এখন এই সময় নামবে, তো যার কারণে লিফটে এখন আরও অনেক বেশি জ্যাম। তো ফাইনালি আমরা লিফটের সিরিয়াল থেকে অবশ্যই যে ধানমন্ডি দেখতে পাচ্ছেন, এই ধানমন্ডিতে কিন্তু আমরা অনেক দূর থেকে এসেছি। ধানমন্ডিতে এখন অনেক রাত হয়ে গিয়েছে, কিন্তু সাড়ে দশটা বেজে গিয়েছে, এখন বাড়িতে বাসে যেতে হবে। তো আস্তে আস্তে আমরা এখন আমাদের গাড়ি নিব, আস্তে আস্তে এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। অনেক দিনের আশা আমাদের পূর্ণ হলো, আমার হাজব্যান্ড আশা পূর্ণ করেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সারা জীবন আমরা এভাবে হাসি খুশি থাকতে পারি মতো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে খুদা হাফেজ।